কি এই এখন কি মির্জা ফখরুলের 2023-22-এর ভাঙা মাজা এখন উনি প্লাস্টার করে সোজা করতেছেন নাকি?
ওজন টোজন কমাইছে তো।
তো মাজা শক্ত করতে হবে। তা এইগুলো হচ্ছে কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য এটা কথার কথা, এগুলোর কোনো মূল্য নেই। এদেশের মানুষ জানে, বিএনপি নেতা কর্মীরা জানে যে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের মাজা অনেক আগেই ভেঙে গেছে। বিএনপি নামক এই দলটির মাজা ভাঙা। মির্জা ফখরুলের একটা সবার মাধ্যমে একটা পরামর্শ দেই যে 2005 সালে বিএনপির একেবারে ঘনিষ্ঠ মিত্র কর্নেল অলি আহমেদ, উনি এক জনসভায় কি বলছিল সেটা একটু রেকর্ডটা নিয়ে বাজিয়ে শুনলে ভালো হতো। কর্নেল অলি আহমেদ ওখানে জনসভা, তার এলাকায় জনসভা বলছিল, এই খালেদা জিয়া তারেক জিয়া মা বেটা মিলে দেশটা খেলো গিলা। এবং এটাও বলছিল যে এই দুইটাই হচ্ছে দেশ ধ্বংসের পিছনে মূল কারণ। এটা আমাদের কথা না, এটা বিএনপির একসময় নেতা এবং বিএনপির ঘনিষ্ঠ মিত্র কর্নেল অলি আহমেদের কথা। তো এই সমস্ত তাদের দলেরই, তাদের মিত্রদেরই যেখানে অজস্র এরকম উক্তি আসে এই বিএনপির নেত্রী তারেক রহমানের বিরুদ্ধে, সেই জায়গাটা এখন নতুন করে মির্জা ফখরুলরা একেবারে পুত পবিত্র সাধু সেজে কথা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এগুলো কোনো লাভ নেই। আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা আসে, আমরা সবসময় বলে এসেছি যে আওয়ামী লীগ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই দেশের উন্নয়ন অগ্রগতি করার জন্য কাজ করে যাচ্ছেন। দেশকে আজকে উন্নয়নের একটা ধারায় নিয়ে এসেছেন। মানুষের জীবনযাত্রা মান বেড়েছে, মানুষের আয় বৃদ্ধি পেয়েছে, ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, আমাদের মাথাপিছু আয় আমাদের একটা উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠিত লাভ করেছি। সব দিক দিয়ে দেশে এগিয়ে গেছে। হ্যাঁ, এর মধ্যে ছোটোখাটো ভুল ত্রুটি কোথাও থাকতে পারে, সেটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু আমরা এই ব্যাপারে এসব যদি কোনো ছোটোখাটো ভুল ত্রুটি বা অন্যায়কে কঠোর হস্তে দমন করছি। মাননীয় প্রধানমন্ত্রী নিজেও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। তো সেই জায়গাটা এখন এই ধরনের কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করা ছাড়া কিছু নয়। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকতে এই দেশটাকে দুর্নীতিতে পরপর পাঁচবার এক নম্বর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিল সারা বিশ্বের মধ্যে। বিএনপি এই বাংলাদেশটাকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল। বিএনপি বাংলাদেশটাকে জঙ্গিবাদের চারমুখী বানিয়েছিল এবং এই বাংলাদেশটা একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছিল। সব দিক দিয়েই বাংলাদেশকে একটা চরম হতাশাজনক ব্যর্থ রাষ্ট্রে নিয়ে গেছিল। সেই বিএনপি এখন এই দেশের উন্নয়ন অগ্রগতি দেখে ঈর্ষান্বিত হয়। তারা ঈর্ষায় কাতর হয়ে সরকারের বিরুদ্ধে নানান ধরনের কাল্পনিক অসত্য মিথ্যা অভিযোগ করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।